আমার শ্বশুরমশাই এই ফুলগুলো মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করেন, আর আমাদের ঘরেই দেখো কত ফুল। তো এই ফুল দেখে আমি লোভ সামলাতে পারছিলাম না, মনে হচ্ছিল সবই নিয়ে চলে যাই। তাই একটা মালা আমি নিয়ে এসেছি মাথায় দেবো বলে। আর আজকে আমি করবো পয়লা বৈশাখের মেকআপ। এই দেখো বৃদ্ধির ব্লাউজটা আবারও পরেছি। তো এবার চলো ঝটপট মেকআপটা করে নেওয়া যাক। বিয়ের পর থেকে কেন জানি না আমার প্রচুর প্রচুর মেকআপ করতে ভালোই লাগছে না। একদম নর্মাল কাজল আর লিপস্টিক দিয়ে দেখো মেকআপটা সেরে নেবো। আর লিপস্টিকের জন্য আমি ইউজ করছি Swiss Beauty Select Creme Touch lipstick. এগুলোর অনেক কটা শেডই আমি নিয়েছি, এগুলো কিন্তু একদম ক্রিমি ম্যাট ফিনিশ দেয়। দেখো শেডগুলো কি দারুণ, তাই না? এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা ইন্টেন্স হাইড্রেশন দেয় আমাদের লিপে। তো এই শেডটা আমার ঠোঁটের সাথে যাচ্ছে না দেখলাম, তার জন্য আমি নেক্সট শেডটা ইউজ করছি। আর এই লিপস্টিক গুলো ওয়ান সুইপ পিগমেন্টেশন দেয়, প্যাকেজিংটাও ভীষণ সুন্দরভাবে এসেছে, প্রিমিয়াম এবং ক্লাসি। তো আমি আমার মেকআপটা চটপট সেরে নিলাম, মাথায় যে ফুলটাও দিয়ে নিয়েছি। এবার পালা সিঁদুর পরার। এটা হলো আমার ফাইনাল লুক। আর use my coupon code Riya ten to get ten percent off on Swiss Beauty website and order above Rs four ninety nine. তো তোমরা এই লিপস্টিকটা ট্রাই করে দেখো।